অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ জন উপদেষ্টার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছো।
এবার শেখ হাসিনার ফাঁদেই পা দিয়েছে ডক্টর ইউনুস, যার কারণে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। ইতিমধ্যে ধানমন্ডি বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাসভবন ভেঙে ফেলেছে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে বিক্ষুব্ধ ছাত্র জনতা। সেই দালানটি ভেঙে ফেলার চিত্রটি ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে বিশ্বব্যাপী। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে সেই ঘটনাটি এখন জাতিসংঘের আলোচনার তুঙ্গে। শেখ হাসিনা এমনটি চেয়েছিলেন যে তার উপর নির্যাতনের ঘটনাগুলো বিশ্বব্যাপী আলোচনা তৈরি করুক, আর ডক্টর ইউনুস এবার সেই ফাঁদেই পা দিয়েছে। একটি দেশের অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব সুষ্ঠুভাবে নির্বাচনী ব্যবস্থা করে দিয়ে জনগণের মধ্যে শান্তি বিরাজ করা। কিন্তু ডক্টর ইউনুসের দায়িত্বর দিন যত বাড়ছে, সমস্যা তত সৃষ্টি হচ্ছে, যার কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে ডক্টর ইউনুসকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ডক্টর ইউনুসের কি এখন উচিত নয় সুষ্ঠু নির্বাচন দিয়ে পদত্যাগ করার? ডক্টর ইউনুসের পদত্যাগের পক্ষে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে। গতকালকের ঘটনায় হাসিনা জিতেছে আর তোমরা পরাজিত হয়েছো। আজকে শুধু ধানমন্ডি বত্রিশ নয়, একই সাথে আপনারা যদি ওই বুলডোজার নিয়ে এই সরকারের উপদেষ্টা পরিষদে হানা দিতেন, তাহলেই বলতাম আপনারা সত্যিকারের বিপ্লবী।